She looks down her nose at money.
হলিউডে সুযোগ পাওয়া আর হারানোর গল্প নতুন কিছু নয়। তবে অনেক সময় হারানো সেই সুযোগের সঙ্গে জড়িয়ে থাকে গুজব ও অনলাইনের নিষ্ঠুর মন্তব্য, যা তারকাদের মনে দীর্ঘদিন ধরে ছাপ ফেলে। ঠিক এমনই এক অভিজ্ঞতার কথা সম্প্রতি অকপটে শেয়ার করেছেন অস্কারজয়ী অভিনেত্রী জেনিফার লরেন্স। সম্প্রতি এক পডকাস্টে অংশ নিয়ে ডাই মাই লাভ খ্যাত এই অভিনেত্রী জীবনের কঠিন অভিজ্ঞতার কথা তুলে ধরেন। দুই হাজার উনিশ সালের আলোচিত ছবি ওয়ান্স আপন আ টাইম ইন হলিউডে শ্যারন টেটের চরিত্রে অভিনয় করতে না পারার প্রসঙ্গ তুলে তিনি জানান কিভাবে নেটিজেনরা তাকে যথেষ্ট সুন্দরী নন বলে সমালোচনা করায় চরিত্রটি করার সুযোগ হারিয়েছেন। পডকাস্টে সঞ্চালক বলেন, টারান্টিনো দীর্ঘদিন ধরেই জেনিফার লরেন্সকে তার ছবিতে নেওয়ার চেষ্টা করছিলেন। এমনকি দ্য হেটফুল এইট ছবির জেসন লেইয়ের চরিত্র মূলত লরেন্সকে মাথায় রেখেই লেখা হয়েছিল। বিষয়টি স্বীকার করে লরেন্স জানান, দ্য হেটফুল এইটের প্রস্তাবটি আমি প্রত্যাখ্যান করেছিলাম, তবে এখন মনে হয় সেটি না করলেই ভালো হতো। কিন্তু Once Upon a Time in হলিউডে কেন আমাকে দেখা যায়নি সেই প্রশ্নের উত্তরে আমি বলতে চাই, টারান্টিনো আমাকে নিতে চাইলেও শ্যারন টেট চরিত্রের জন্য অনলাইনে বলা হয়েছিল আমি যথেষ্ট সুন্দরী নই। নেট দুনিয়া যেন আমাকে কুৎসিত বলার প্রতিযোগিতায় নেমেছিল। এই সমালোচনার জেরেই শেষ পর্যন্ত নির্মাতারা আমাকে নেওয়া থেকে বিরত থাকেন। শেষ পর্যন্ত শ্যারন টেটের চরিত্রে অভিনয় করেন মার্গট রবি। উনিশশো উনসত্তর সালে ম্যানসন পরিবারের হাতে নিহত অভিনেত্রী ও মডেল শ্যারন টেটকে পর্দায় জীবন্ত করে তোলেন তিনি, যা দর্শক ও সমালোচকদের কাছ থেকে প্রশংসাও কুড়িয়েছিল।